আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে কি রকম ভাবে মাফ করে দেয়। ও আল্লাহর গোলামেরা, আল্লাহ রব্বুল আলামিন কিভাবে তওবাকারীকে মাফ করে দেয় তাফসীরের ভিতরে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর দুইজন গোলামের ব্যাপারে জাহান্নামের ফয়সালা দিয়ে দিয়েছেন। কিসের ফয়সালা? জাহান্নামের ফয়সালা দিয়া দিয়েছেন। এখন আল্লাহ রব্বুল আলামিনের একজন গোলাম যখন ফয়সালা শুনলেন, ফয়সালা শোনার সাথে সাথে জাহান্নামের দিকে এত দ্রুত গতিতে দৌড়াতে আরম্ভ করে দিলেন। রব্বে কারীম আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতা, আমার এই গোলাম জাহান্নামটাকে আরামদায়ক স্থান মনে করেছে নাকি? সে জাহান্নামের দিকে শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করে জাহান্নামের দিকে দৌড়ায়। জিজ্ঞাসা করতো কি কারণে জাহান্নামের দিকে এরকম ভাবে দৌড়াচ্ছে? এবার ফেরেশতা ডাক দিয়ে বললেন, ও আল্লাহর গোলাম, তুমি জাহান্নামের দিকে যেভাবে দৌড়াচ্ছ, তুমি কি জাহান্নামটাকে আরামদায়ক স্থান মনে করেছো নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম দু চোখের পানি ছেড়ে দিয়ে রব্বে কারীমকে বলে, আয় আল্লাহ, ও আল্লাহ, আজকে স্বয়ং তুমি আমাকে অর্ডার করেছো জাহান্নামে যাওয়ার জন্য। দুনিয়ার জীবনে যখন জীবিত ছিলাম আল্লাহ, তখন কত অর্ডার অমান্য করেছি, কত হুকুম অমান্য করেছি। রব্বুল আলামিন, আজকে যদি তোমার কোনো অর্ডারকে অমান্য করি, কোন হুকুমকে অমান্য করি, আল্লাহ না জানি তোমার আরো কোনো ভয়ঙ্কর কোন শাস্তি আমার জন্য প্রস্তুত করো কিনা, যার কারণে তোমার ভয়ে আমি জাহান্নামের দিকে দৌড়াই। জাহান্নামের দিকে যখন এই দৌড়ানোর কথা আল্লাহ রব্বুল আলামিনকে যখন বললেন, রব্বুল আলামিনের আরশ থরথর করে কম্পন দিল। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, এ যখন দুনিয়ার জীবনে জীবিত ছিল, জীবিত থাকা অবস্থায় মৃত্যুর পূর্বে সে তওবা করে এই মৃত্যুবরণ করেছে। আজকে শুধুমাত্র পরীক্ষা করার জন্য আমি জাহান্নামের ফয়সালা দিয়ে দিয়েছি। ও ফেরেশতা, আমার এই গোলামকে দেরি করো না, জান্নাতের ভেতরে পৌঁছায় দাও। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা আল্লাহর ওই গোলামকে জান্নাতে পৌঁছায় দিলেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিনের আর আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের আরেকজন গোলাম একবার জাহান্নামের দিকে যায়, আরেকবার না যায়, যায় না যায়, এরকম ভাব। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, জিজ্ঞাসা করো তো আমার এই বান্দা কেন জাহান্নামের দিকে যেতে বিলম্ব করছে, সে কি আমার হুকুমকে অমান্য করছে কিনা জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা গিয়ে এবার আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর বান্দা, কেন তুমি জাহান্নামের দিকে যাচ্ছ না? আল্লাহর হুকুমকে তুমি অমান্য করছো নাকি? সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা দু চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলবে, আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ার জীবনে আমি যে অপরাধ করেছি, যে অন্যায় কাজ করেছি, তোমার অনুগ্রহের কাছে সেই গুনাহ কিছুই না। আমি এজন্য একবার পেছন ফিরে তাকাই, একবার সামনের দিকে তাকাই, কখন তুমি আল্লাহ আমার প্রতি অনুগ্রহ করো। তোমার রহমতের আশায় তোমার অনুগ্রহের দিকে আমি তাকিয়ে আছি। আমি যে গুনাহ করেছি, তুমি তো রহমান, তুমি তো রহিম, তোমার রহিম রহমানের কাছে আমার গুনাহ একেবারে কিছু না। আল্লাহু আকবার। বান্দার বক্তব্য এরকম করে বক্তব্য দেওয়ার সাথে সাথে আল্লাহর আরশটা কেঁপে উঠবে। রব্বুল আলামিন ফেরেশতাকে ডেকে বলবেন, ও ফেরেশতা, আমার এই গোলাম দুনিয়ার জীবনে তওবা করে মৃত্যুবরণ করেছে, আজকে পরীক্ষা করলাম আমার এই গোলাম কি করে, আমার এই গোলামকে আমি আল্লাহ মাফ করে দিলাম। ও ফেরেশতা, তুমি আমার এই গোলামটাকে তুমি জান্নাতে পৌঁছায় দাও। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা তওবাকারী বান্দাকে জান্নাতের ভিতরে পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন।
নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন। আল্লাহু আকবার বলেন।